বাজার থেকে বছরের প্রথম এঁচোড় এনেছে, আর এই এঁচোড় দিয়ে অনেক কিছু খাওয়ার বায়না পড়ে গেছে। এতটুকু এঁচোড় এমনি রান্না করলেই হবে না, এত বায়না আমি মেটাবো কিভাবে? যাই হোক, অল্প খাসির মাংস নিয়ে এসেছি, এটা দিয়ে আজকে রান্না করব। অল্প এনেছি হাফ কিলো, এটুকুতেই আমাদের হয়ে যাবে। আর হাফ কিলোর বেশি বা আনবো কিভাবে, যে দাম। তো যাই হোক, এবার এগুলো কেটে বেছে নেই। তবে একটা বায়না আজকে আমি মেটাবোই, খাসির মাংসটা একদম সম্পূর্ণ বাটা মশলায় রান্না করব। মেয়ে প্রায়ই বলে দিদু মাংস রান্না করলে, মানে আমার মা যদি মাংস রান্না করে সম্পূর্ণ বাটা মশলায় করে, শুধুমাত্র হলুদ গুঁড়োটা দেয়। তো তুমি তো সেভাবে করো না, ওই জিরে ধনের গুঁড়ো দাও। আচ্ছা, তবে আজকে দেবো না, আজকে সবই বেটে রান্না করবো। মাংসটা আগে ধুয়ে নিয়ে আসি। মাংসটা পরিষ্কার একদম ফ্রেশ, সকালবেলায় খাসি কাটছে তখনই আমি নিয়ে আসছি। তো ধুয়ে নিয়ে আসি, তারপর মশলা বেটে মাংস মেখে রাখবো, পরে এঁচোড়টা কাটবো। এদিকে আমার মাংস মেরিনেট করাও হয়ে যাবে, ওদিকে আমার এঁচোড় কাটাও হয়ে যাবে। এখানে মাংস বাছা কাটার জন্য আমি দুইটা স্ল্যাব বিছিয়ে নিয়েছি। এখান থেকে মাংস কেটে নিয়ে যাই, মুরগি টুরগি কেটে নিয়ে যাই, মাছও কেটে নিয়ে যাই। এখনো মাংস ধুয়ে মশলা বেটে মেখে রেখে এখান থেকে এঁচোড়ও কেটে নিয়ে যাবো। এঁচোড় কাটতে তো আঠা টাঠা পরে, এখান থেকে কেটে নিয়ে যাবো।
ঠুক করে দেবে কিন্তু। এই দিচ্ছে না।
জানে হাতে ঠোকর দেবেন। মাংসগুলো দুই একবার ধুয়ে নিলাম। এবার ধোয়া মাংস রেখে ঢাকা দিয়ে রেখে মশলা বাটবো। এখানে পেঁয়াজ, রসুন, আদা আর কয়েকটা আলু নিয়েছি। এঁচোড় দিলেও কয়েকটা আলু আমি দেবই। সবকিছু আগে ছিলে নেই, পেঁয়াজগুলোই আগে ছিলে নেই। কয়েকটা পেঁয়াজ ছিলে নিলাম, বড়টা টুকরো করে দিই মাছ বরাবর। চামচটা পাতলা আছে, এটা আমার অনেক কাজে লাগে, সবকিছু তাড়াতাড়ি ছিলাও যায়। আদা ছিলাও হয়ে গেল। এই ছোট ছোট রসুন এনে আমি যে কি বিপদে পড়েছি, আমার পছন্দ মতোই নিয়ে আসলাম বাজার থেকে, একটু বেশি করে আনলাম। তো এখন শেষও হচ্ছে না, বড় রসুন আনতে পারছি না। আর এগুলো ছিলতে নিলে আমি মেয়েকে বলি যে তুই ছিলে দে, আর খুকিও আমার সাথে রাগ করে, ছোট বলে তুমি আমাকে ছিলতে বলো। আলু তিনটেও ছিলে রাখি, নতুন আলু ছিলতে দেরি হয় না। আলু ছেলা হয়ে গেল, সবকিছু তো বাছা ছিলা হয়ে গেছে। এবার ধুয়ে ধুয়ে আগে মশলাটাই বেটে নেই। আগে আদাই বাটবো, থেতো করে নেই। আদা বাটা হয়ে গেল। পেঁয়াজ রসুন একসাথে বাটবো। পেঁয়াজ রসুন, পেঁয়াজ রসুন বাটা। এখানে ধনে জিরে নিয়েছি, এগুলো একসাথে বাটবো। জিরে ধনে বাটাও হয়ে গেল, এবার নামিয়ে দিব। অন্যান্য মশলা যে বেটে রেখেছি তার মধ্যেই নামালাম। যেহেতু আজকে বায়না হয়েছে বাটা মশলা দিয়ে রান্না করার জন্য ওর দিদুর মতো, তো লঙ্কাও বাটবো, কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা, আর এই যে শুকনা লঙ্কা নিয়েছি এগুলোও বেটে নেবো। আজকে শুকনা লঙ্কার গুঁড়োও দেবো না। কয়েকটা পাকা লঙ্কা নিয়েছি, আর দুইটা সবুজ আর শুকনা লঙ্কা একসাথে বেটে নেই।
এখানে আদা, পেঁয়াজ, রসুন, জিরে, ধনে, লঙ্কা সবই তো বেটে রেখেছি, এবার মাংসের উপরে দেব। আদা একটু বেশি হবে আমার মনে হলো, একটু রেখে দিলাম। হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন। মাংস মাখতে তো সব মশলাই লাগে, তবে যেটা সবচাইতে বেশি লাগে সেটা হলো সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে মাংস মাখলে এর স্বাদ অনেক গুণ বেড়ে যায়। মাখামাখি হয়ে গেছে, এবার ঢেকে রেখে এঁচোড় কেটে নিয়ে আসি। এঁচোড়টা এবার কেটে নেব। আমার ঠাকুমা তো এঁচোড় টেচোড় কাটলে হাতে সর্ষের তেল মেখে কাটতো, এখন তো জল দিয়ে ভরে ভরেও কাটি। জল দিয়ে দেই। আঠা ভাবছিলাম এত হয় নাই, তো আঠা ভালোই আছে। জল দিয়ে কাটলে একদম আঠা লাগে না। অল্প অল্পই ফেলবো, বেশি ফেলবো না, একটু সবুজ সবুজ থাকবেই। কইতাটা ফেলে দিলাম, এটা খাওয়া যায় না। এইটুকু নিলাম আর এইটুকু রেখে দেবো, এটা দিয়ে আবার অন্য পদ হবে, আর আলু মিশিয়ে দেবো, তো এতটাই হয়ে যাবে। জল দিয়ে রাখি। উনুন জ্বালিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে আগে এঁচোড়গুলি ভাপিয়ে নেব। কড়াইতে জল দিলাম, জল গরম হয়ে গেছে। এদিকে এঁচোড়গুলো তো জলে ভিজিয়ে রেখেছি, জল থেকে তুলে কড়াইতে দেবো আর নুন হলুদ দিয়ে ভাপিয়ে নেব। গরম জলে দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, অল্প নুনও দিলাম। আলু পেঁয়াজ রসুন জলে ভিজিয়ে রেখেছিলাম, আবারও ধুয়ে পেঁয়াজগুলো ফোড়নের কুচি করে পলে নেই, আর আলুটা ওই যে এঁচোড় অর্ধেক ভাপানো হয়ে গেলে আলুটা ওর মধ্যে দিয়ে দিব। এঁচোড় সেদ্ধ হয়ে গেছে, আলু তিনটেও দিয়ে দিব। এটা না করলেও হতো, তারপরে যেহেতু সেদ্ধ হচ্ছে দিয়ে দিই, অল্প ভাপানো হয়ে যাক। এমনিতে তো নতুন আলু দিয়ে মাংস রান্না করলে কখনোই সেদ্ধ করে নেই না, ভেজেই দিয়ে দিই। আজকে যেহেতু সেদ্ধ হচ্ছেই একটু ভাপিয়ে নেই। সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে দিলাম। এবার এই কড়াইতে ফোড়ন দিয়ে মাংস বসিয়ে দিব। ফোড়ন দেওয়ার আগে অল্প তেলে এগুলো একটু ভেজে রাখবো।
কড়াইতে অল্প তেল দেব। তেলটা কড়াইতে ছড়িয়ে দিই। তেলও গরম হয়ে গেছে, এবার কড়াইতে এগুলো ঢেলে দিই। আলুগুলো তো গোটাই দিয়ে দিলাম, পরে না হয় কেটে দেবো যখন তরকারিতে দেবো। ভাজা হয়ে গেছে, গামলাতে ঢেলে রাখবো। আবার কড়াই বসালাম। এবার ফোড়নের জন্য কড়াইতে তেল দিব, অল্পই দিব, মাংসটা যে তেলা তেলা। শুকনা লঙ্কা, তেজপাতা দুই টুকরা করে নেই, কড়াইতে দিয়ে দিলাম। একটু নেড়ে নিলাম, তেজপাতা শুকনা লঙ্কা একটু পোড়া হয়ে গেছে। এবার জিরে গরম মশলা দিব। এই গামলাটা ঢেকে রাখলাম। এবার পেঁয়াজ কুচি কড়াইতে দিব। ফোড়নটা পুড়ে গেছে, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সাথে কয়েকটা রসুনের কোয়াও দিয়েছি। আমরা তো মুরগির মাংসের তুলনায় খাসির মাংসে একটু রসুনটা কমই খাই, তাও বেটে দিয়েছি আর কয়েক কোয়া গোটাই দিলাম। ফোড়নের পেঁয়াজটা মজে গিয়ে লাল লাল হয়ে গেছে, এখনই মাংসটা ঢেলে দেব। 40 মিনিটের উপরে হয়ে গেছে, নেড়ে চেড়ে মিশিয়ে দিই। মাংসগুলো তেল মশলার সাথে ভেজে নিলাম। এবার মশলা ধোয়া জল দিয়ে ঢেকে ঢেকে অনেকক্ষণ ধরে কষিয়ে নেব। একটু বেশি জল দিব, খাসির মাংস সেদ্ধ হতে তো অনেক সময় লাগে। ঢেকে দিলাম। কষানো হয়ে গেছে। আর কষানোর জন্য যে জল দিয়েছিলাম জল অনেকটাই শুকিয়েও গেছে। এবার ভেজে রাখা আলু এঁচোড়গুলো দিয়ে সাথে একটু কষিয়ে ঝোলের জল দিব। আলু তিনটে কেটে দেব। মাংসগুলো খুব সুন্দরভাবে কষিয়ে নিলাম। এবার এগুলো দিব। এখন একসাথে মশলার সাথে সবকিছু ভাজা ভাজা করে ঝোলের জল দিব। মশলা সবকিছু একসাথে কষানোর পরে এঁচোড়কে মনে হচ্ছে মেটে, আর আলু দিয়েছি যে কয়েকটা, মনে হচ্ছে আলু দিয়ে মাংস রান্না করছি। ঝোলের জল দেওয়ার জন্য গরম করে নিলাম। অনেক সময় তো গরম মশলার গুঁড়াও দিই, তবে আজকে বেটেই দিব। সব মশলা যেহেতু বেটেই দিলাম, এটা আর গুঁড়ো দিব কেন, এটাও বেটে দিই। এলাচ দারচিনি একদম মিহি করে বেটে নিলাম, এতে ঝোলটা খেতে স্বাদের হবে। গরম মশলা বাটা দিয়ে দিলাম। উনুনের শেষ আছে তরকারিটা বসিয়ে রেখেছিলাম, একদম থকথকে হয়ে গেছে। কষা কষা করে নি, তবে মাখা মাখা করেছি, ঝোল বেশিও রাখিনি। এবার নামিয়ে দেব।
এটা তো ভাত, রুটি, খিচুড়ি সবকিছুর সাথেই খেতে ভালো লাগবে, তবে আগে বেড়ে দিই, এমনি মেয়ে খেয়ে দেখুক কেমন হয়েছে।
এঁচোড় আজকের খাসির মাংসটা যা হয়েছে, ও সেই স্বাদ।
বছরের প্রথম এঁচোড় দিয়ে খাসির মাংস রান্না করলাম, তাও আবার মেয়ের আবদারে আমার মায়ের মতো করে। আশা করি বন্ধুরা তোমাদের ভালো লেগেছে। তোমরা চ্যানেলটা ইউটিউব থেকে archa cooking সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে ফলো করো, লাইক করো, আর প্লিজ প্লিজ ভিডিওটা শেয়ার করে আমার পাশে থেকো।